দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আমরা লোকসভা 2024-এর যে ভারতবর্ষ জুড়ে ভোট হবে তারই ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা জেলাতে কোন তারিখে কবে ভোট আছে আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব। যেটা হচ্ছে 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে এবং যার ফল ঘোষণা হবে 4ঠা জুন পর্যন্ত। তো মোট সপ্তম দফা ভোট হবে। তো প্রথম দফায় কোন জেলায় ভোট আছে, কত তারিখ আছে, এরকম করে মোট 7টা দফায় আমরা জেনে নেব। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার কবে পড়ছে ভোট আপনি জেনে নিন, কবে আপনার ভোটটা মানে ভোট আপনার কোন দফায় ভোট পড়ছে এবং কোন তারিখে পড়ছে। তো দেখো, প্রথম দফায় আছে 19শে এপ্রিল, যেটা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই তিনটে জেলাতে ভোট হবে প্রথম দফায়। এরপরে 26শে এপ্রিল দ্বিতীয় দফা, যেটা হচ্ছে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং। এরপরে তৃতীয় দফায় ভোট হবে, যেটা হচ্ছে 7ই মে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফায় 13ই মে ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল। এরপরে পঞ্চম দফায় যেটা হচ্ছে 20শে মে ভোট হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ। ষষ্ঠ দফা 25শে মে ভোট হবে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল। এরপরে সপ্তম দফায় 1লা জুন ভোট হবে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসত, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম। তো মোটামুটি আপনারা এখান থেকে জেনে নিলেন যে আপনার কোন ডেটে ভোট পড়ছে এবং আপনার কোন জেলায় মানে কোন দফাতে ভোট পড়ছে এবং কত তারিখে ভোট হচ্ছে, আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিলেন। তো আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে।